Tarapith পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। তারাপীঠ এখানকার পাগল সন্ন্যাসী বামাখ্যাপার জন্য ভীষণ প্রসিদ্ধ। বামাখ্যাপা তার দেবী পূজাতে জীবন উৎসর্গ করেছিলেন। মন্দিরের অদূরেই আটলা গ্রামে এখনো পর্যন্ত তার আশ্রম বিদ্যমান রয়েছে। Welcome and welcome back to my channel Kalo Mishti. ভিডিওর ইন্ট্রো দেখে তো বুঝতেই পেরে গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, বেশ কিছুদিন আগে কিন্তু গিয়েছিলাম আমি হচ্ছে তারাপীঠ। তারই সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। যেমন আমি কিভাবে তারাপীঠ গিয়েছিলাম, তোমরা গেলে কিভাবে যাবে, পুজো দেওয়ার নিয়ম কি আছে, আমি ঠিক কতক্ষণ লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি, ভোগ কিভাবে পাবেন, তার সমস্ত তথ্য। তা বাদে আমি এই প্রথম কিন্তু মা তারার যে আসল মূর্তি, আদিশিলা মূর্তি, তাতে কিন্তু পুজো দিয়েছি। তার সমস্ত রকম এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি হাওড়া স্টেশন থেকে one three zero one seven Ganadevata এক্সপ্রেসের জেনারেল বগি করে গিয়েছিলাম কিন্তু রামপুরহাট পর্যন্ত। জেনারেলে যাওয়ার একটাই কারণ, ট্রেনের কিছু গন্ডগোলের জন্য আমাদের আসা যাওয়া দুটোরই রিজার্ভেশন ক্যান্সেল হয়ে গিয়েছিল। তার জন্য আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা যাব আর জেনারেল বগিতেই যাব, তো যাই হোক না কেন। এবার ট্রেনের যেহেতু সমস্যা ছিল, তার জন্য কিন্তু ট্রেনে প্রচন্ড পরিমাণের ভিড়, যেটা তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে। আর তা বাদে কিন্তু ট্রেন প্রচন্ড পরিমাণে লেটও ছিল। আর ভিড়টা শুধু একবার দেখো, ভিড়টা আমি ক্যাপচার করেছি যাতে তোমাদের দেখাতে পারি। তো এখন কিন্তু চলে এসেছি স্টেশনের একদম বাইরে। এইটাই কিন্তু হচ্ছে রামপুরহাট স্টেশন। এখান থেকে কিন্তু প্রচুর অটো এবং টোটো পেয়ে যাবেন মা তারার মন্দির পর্যন্ত যাওয়ার জন্য। আর এখান থেকে মা তারার মন্দির প্রায় ন কিলোমিটার, সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন। আর ভাড়া পড়ে প্রতিজন চল্লিশ টাকা করে।
তো এখন
এখন কিন্তু চলে এসেছি হোটেলের কাছে, আর এটাই কিন্তু আমাদের হোটেল। আমাদের হোটেল কিন্তু আগের থেকেই বুকিং করা ছিল, তবে আপনারা গেলে হোটেল আগে থেকে বুকিং করার কোনো দরকার নেই। আমাদের কিন্তু একটাই রুম ডবল বেডের ছিল, যেখানে একটা ছিল ড্রেসিং টেবিল, একটা টেবিল আর ছিল অ্যাটাচ বাথরুম। এখানে কিন্তু গিজার এবং কোমোটেরও ব্যবস্থা ছিল। বাথরুমেরটা আমার আর নেওয়া হয়নি।
এখন আমরা হোটেল থেকে বেরিয়ে মন্দিরে যাচ্ছি।
তো স্নান ধান করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে গিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। এখন যাচ্ছি মন্দিরে। এই যে বড় গেটটা দেখলেন, এর ভেতর দিক থেকেই কিন্তু যেতে হয় মন্দিরে। আর এই চারপাশে যে দোকানপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু প্রচুর হোটেল, তারপরে খাওয়ার রেস্টুরেন্ট, দোকান, সমস্ত কিছু পেয়ে যাবেন। আর তারাপীঠে এসে যদি কোনো কিছু মার্কেটিং করতে হয়, আপনারা কিন্তু এইখান থেকেই করবেন। তো এই চারপাশে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হোটেল। তো দেখতে দেখতে কিন্তু সবার প্রথমেই চলে এলাম তারাপীঠের মহাশ্মশানে, আর এটাই কিন্তু তারাপীঠের মহাশ্মশান।
তারাপীঠের শ্মশানকে মহাশ্মশান বলা হয়, কারণ এখানেই সাধক বামাখ্যাপার সমাধি দেওয়া হয়েছে। উনিশশো এগারো সালে তার মৃত্যুর পরে তার পূর্ব ইচ্ছাতেই এই শ্মশানে তার সমাধি দেওয়া হয়। আর এইটি যেটাকে আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। আর এই সমাধি মন্দিরের একদম পাশেই রয়েছে পঞ্চমুণ্ডর আসন। এই আসনে বসে সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। তাছাড়া এই শ্মশানের একদম পাশ থেকে বয়ে চলেছে পবিত্র দ্বারকা নদী। দ্বারকা নদী উত্তরবাহী, অর্থাৎ এর স্রোত বয়েছে উত্তর দিকে। হিন্দু ধর্মের উত্তরবাহিনী নদীর বিশেষ গুরুত্ব রয়েছে, কেননা ভারতের সব নদী নেমেছে উত্তর দিকে স্থিত হিমালয় থেকে, অতএব তাদের ধারা কখনোই উত্তরমুখী হবে না। একমাত্র কাশীতে গঙ্গা উত্তরবাহী আর বীরভূমের দ্বারকা, তাই এই নদীর মহাশক্তির উৎস। তারপরে কিন্তু শ্মশানে ঘুরতে ঘুরতে দেখি যে এখানে চলছে ভান্ডারা, আর এখানে বসেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা করেছিলাম। দুপুরের খাওয়া দাওয়াতে ভাত, ডাল, কুমড়ের তরকারি ছাড়া আরো ছিল কিন্তু উপরি পাওনা, সেটা হচ্ছে শ্মশানের মধ্যে মাছ। আমি তো এই প্রথমবার শ্মশানের মধ্যে মাছ খেলাম, আর তার সাথে ছিল কিন্তু টমেটোমের চাটনি। দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চারটে সাড়ে চারটে নাগাদ আবার চলে এসেছিলাম কিন্তু মন্দিরে। এবার দিতে হবে মন্দিরে পুজো। এসেছি যখন তারাপীঠে, তা মায়ের দর্শন তো করতেই হবে। তো এবারে কিন্তু আমরা মন্দিরের ভেতরে যে ডালার দোকানগুলো ছিল সেখান থেকেই পুজোর সমস্ত কিছু নিয়েছি। তো এই যেই দোকানগুলো দুপাশে দেখতে পাচ্ছ, এই দোকানগুলো কিন্তু মন্দিরের ভিতরে। মন্দিরের বাইরেও প্রচুর দোকান পেয়ে যাবেন, আর চাইলে কিন্তু মন্দিরের ভেতর থেকেও আপনারা পুজোর জিনিসপত্র নিতে পারেন। আমরা সকালবেলা কিংবা দুপুরবেলায় পুজো না দিয়ে ঠিক করেছিলাম যে বিকেল বেলার দিকে পুজো দেবো, তাহলে যদি একটু ভিড়টা কম পাই মন্দিরে। কিন্তু মন্দিরে যাওয়ার সাথে সাথে আমাদের তো চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল, কারণ মন্দিরে পৌঁছে দেখি বীভৎস পরিমাণে ভিড়। যেমন জেনারেল লাইনে ভিড়, তেমনি কিন্তু ভিআইপি লাইনে ভিড়। আর আপনাদের বলে রাখি, এই ভিডিওটা কিন্তু দু হাজার তেইশ সালের ডিসেম্বরের দিকের ভিডিও, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো কারেন্ট দু হাজার পঁচিশের কিন্তু কোনো রকম আপডেট এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু খুব তাড়াতাড়ি আশা করছি শেয়ার করব। তো আমি কিন্তু দাঁড়িয়ে পড়েছি লাইনে, আমার আগে কিন্তু প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়েছে। তারা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছে সেটাই আপনাদেরকে শোনাবো।
ক ঘন্টা হলো লাইনে আসেন? সাড়ে তিনটে থেকে এখনো লাইনে।
এইবারে কিন্তু তারাপীঠে গিয়ে আমি একটা জিনিস নোটিস করলাম, সেইগুলো হচ্ছে এই লাইনের ভেতরে বসার সিট। তো যখন লাইনটা থেমে যাচ্ছে, অনেক তো বয়স্ক মানুষজন থাকে, তাদের বসার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। তো এটা দেখে কিন্তু আমার একটু ভালো লেগেছে। আর পুরোটা কিন্তু শেডের তলায়, যদি কেউ রোদ্দুরেও দাঁড়ায় তার অসুবিধা হবে না, বৃষ্টি আসলেও অসুবিধা হবে না। তো এইভাবেই কিন্তু আমি কিন্তু জেনারেল লাইনে লাইন দিয়ে পুজো দিয়েছি। তো মাঝে মাঝে যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি লাইন থেকে বেরিয়ে কিছুক্ষণের জন্য এদিক ওদিক ঘুরছিলাম, কারণ কি বলবো, জেনারেল লাইন লাইনে যারা দাঁড়িয়ে তারাপীঠে এর আগে পুজো দিয়েছেন তারা খুব ভালো মতনই জানেন যে জেনারেল লাইনের কোনো ঠিক ঠিকানা নেই যে কখন মায়ের মন্দিরে যাওয়া হবে, কখন মাকে দর্শন করা হবে, কখন পুজো দেওয়া হবে। প্রায় কিন্তু আমি সাড়ে চারটের থেকে লাইনে দাঁড়িয়েছি, আর আমরা যখন পুজো দিয়ে বেরিয়েছি তখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে দশটা বাজে। তার মানে বুঝতে পারছেন আমরা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। আর যারা ভিআইপি লাইনে দাঁড়িয়ে ছিল তারা কিন্তু ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, তাদের কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে হচ্ছিল না। এই ভিআইপি লাইনের জন্যই কিন্তু যারা সাধারণ মানুষ, যাদের অতটাও ক্ষমতা নেই কিংবা এই আশাতে মায়ের কাছে যায় যে কোনো রকম টাকা পয়সা না দিয়ে আমি মায়ের দর্শন করব, তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা সেই লাইনেই দাঁড়িয়ে থাকে। এটা কিন্তু মায়ের আরতির টাইমে একটা স্ক্রিন করে দেওয়া হয়েছিল, যেটা ভেতরে আরতি চলছিল, বাইরে যারা দাঁড়িয়েছিলেন তাদের দেখার জন্য। তো প্রায় কিন্তু প্রচুরক্ষণ লাইনে দাঁড়িয়েছি। আর ভিড়টা শুধু দেখুন আপনারা, ভিড়টা মানে বীভৎস ভিড় হয়েছিল যখন আমরা গিয়েছিলাম। তো আমি কিন্তু বলেইছি যে লাইন থেকে বেরিয়ে গিয়েছিলাম, লাইন থেকে বেরিয়ে কিন্তু এই আরতিটা আমি এই স্ক্রিনে দেখেছি। তো অনেকক্ষণ লাইনে থাকার জন্য বিরক্ত হয়ে নিজেকে এক টাইমে মনে হচ্ছিল যে না, আর লাইনে দাঁড়াবো না, আর পুজো দেবও না, চলে যাব। কিন্তু যে ধৈর্যটা আমি ধরেছিলাম কিংবা আমার সাথে যারা যারা লাইনে ছিল তারা ধরেছিল, তাদেরকে সত্যি মা সেই রূপে দেখা দিয়েছে। তাই কিন্তু এই প্রথম, আমি এর আগে অনেকবার তারাপীঠে গিয়েছি কিন্তু কোনোবার এইভাবে মায়ের দর্শন পাইনি। আমি এই প্রথমবার মায়ের যে আসল মূর্তি, আদিশিলা মূর্তি, তার দর্শন পেয়েছি এবং তার পুজো দিয়েছি। কিন্তু অনেকটা দুঃখের সাথে আপনাদের বলতে হচ্ছে যে জেনারেল লাইনে যারা দাঁড়িয়েছিল তারা সেকেন্ডের জন্য মন্দিরের ভেতরে ঢুকেছে, গর্ভগৃহে ঢুকেছে, আর সেকেন্ডের মধ্যে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। মানে এক সেকেন্ডও দাঁড়ানোর সুযোগও দেওয়া হয়নি।
তবে কথায় আছে না যে যার শেষ ভালো তার সব ভালো। আমি কিন্তু এতবার তারাপীঠে এসেছি, কোনো বার এইভাবে মায়ের দর্শন পাইনি। আমি কিন্তু এই প্রথমবার মায়ের যে আসল মূর্তি, আসল শিলা মূর্তি, আদি শিলা মূর্তিতে আমি পুজো দিয়েছি। মানে কি বলবো, সেই শিলামূর্তি দেখে আমি খুবই খুশি, আনন্দিত এবং স্যাটিসফাই। পুরোপুরি যে এতক্ষণ লাইনে দাঁড়িয়েছি সেটা আমার সার্থক বলে মনে হয়েছে। তো এই ছিল কিন্তু আজকে তারাপীঠের ভিডিও। আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি কিন্তু সেই হিসাবে অতটাও ভালোভাবে ভিডিও করতে পারিনি, স্বাভাবিক এতক্ষণ লাইনে দাঁড়িয়ে কারোরই ইচ্ছা করে না সেইভাবে ভিডিও করার, কিন্তু আমি যে তোমাদের সাথে যতটুকু শেয়ার করছি আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর সাথে, তত সময় পাশে থেকো, সঙ্গে থেকো। Tata, thank you for watching.